আসসালামু আলাইকুম, দিদার আইটির পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা দুটি মাদারবোর্ড এর ডিটেলস জানব। এই মাদারবোর্ডগুলো অরিজিনাল কোরিয়ান মাদারবোর্ড, এগুলো কখনো রিপেয়ার করা হয়নি, দেশের বাহিরে সামান্য অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে, একদম নতুনের মতন এই মাদারবোর্ডগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এক মাসের রিপ্লেস গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টিতে এই মাদারবোর্ডগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাদারবোর্ডগুলো সরবরাহ করে থাকি। এই মাদারবোর্ডটি রয়েছে আমার হাতে এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন, এটি একটি এলজি ব্র্যান্ডের এইচ হান্ড্রেড টেন সিরিজের মাদারবোর্ড। এটি সিক্স জেনারেশনের একটি মাদারবোর্ড। এটিতে সিক্স জেনারেশনের dual core, core i three, core i five এবং core i seven processor support করে। এই মাদারবোর্ডটিতে দুইটি র্যাম স্লট রয়েছে। র্যাম স্লট দুটিতে ষোলো দুগুণ বত্রিশ জিবি, ষোলো জিবি, ষোলো জিবি করে বত্রিশ জিবি র্যাম সাপোর্ট করে। এই এলজি মাদারবোর্ডটাতে বিল্ট ইন ওয়াইফাই রয়েছে এবং এই মাদারবোর্ডটিতে এম ডট টু স্লট রয়েছে। এছাড়া পিসিআই ই স্লট রয়েছে, পিসিআই স্লট রয়েছে গ্রাফিক্স কার্ডের জন্য। এছাড়া এটার সাথে বিল্ট ইন ছোট্ট মিনি স্পিকার রয়েছে যেটাতে বিপ দেয়। এছাড়া এই মাদারবোর্ডটিতে পেয়ে যাচ্ছেন আপনারা U S B three port, D P port, D V I port এবং এইচডিএমআই পোর্ট। মানে গ্রাফিক্স আউটের জন্য, ভিডিও আউটের জন্য যতগুলো পোর্ট রয়েছে সবগুলো পোর্টের সুবিধা এখানে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ভিজিএ পোর্ট ছাড়া। তো আপনারা এই মাদারবোর্ডটি আমাদের কাছ থেকে নিতে চাইলে অত্যন্ত আকর্ষণীয় মূল্যে আমরা এই মাদারবোর্ডগুলো দিয়ে থাকি। এই মাদারবোর্ডগুলো কখনো রিপেয়ার করা হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনের। এছাড়া আরেকটি মাদারবোর্ড রয়েছে আমার হাতে এখন রয়েছে, এছাড়া আমাদের স্টকে অ্যাভেলেবেল মাদারবোর্ড রয়েছে। আপনাদের যদি S Gigabyte, L G, Asus, M S I যে কোনো ধরনের মাদারবোর্ড প্রয়োজন হয় আমাদেরকে কমেন্ট করে জানান অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক মাসের রিপ্লেস গ্যারান্টিতে আমরা বোর্ড বিক্রি করে থাকি। কোনো রিপেয়ার করা বোর্ড, কোনো সার্ভিস করা বোর্ড আমরা বিক্রি করি না। তো এই গিগাবাইট মাদারবোর্ডটা, এটির মডেল হচ্ছে Gigabyte G A H hundred ten M short hyphen H. এই মাদারবোর্ডটো বোর্ডটাও সেম, এটিতে সিক্স এবং সেভেন জেনারেশনের dual core core dual core core i three, core i five, core i seven processor support করে। এটিতেও দুটি র্যাম স্লট রয়েছে। এছাড়া ইউএসবি থ্রি পোর্ট রয়েছে।
এটাতে চারটি সাটা পোর্ট রয়েছে। এছাড়া এটিতেও এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, সাথে ভিজি ভিজিএ পোর্ট পাবেন, ইউএসবি থ্রি পোর্ট রয়েছে। তো এই মাদারবোর্ডগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব ভালো প্রাইসে আমরা মাদারবোর্ডগুলো দিচ্ছি। মাদারবোর্ডের প্রাইসগুলো জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। শুধু মাদারবোর্ড নয়, আমরা আমরা motherboard, processor, RAM, casing, power supply, S S D থেকে শুরু করে ফুল সেট আপ আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে আপনারা used laptop, used desktop, brand P C, জাহাজের পিসি, জাহাজের মনিটর থেকে শুরু করে সব ধরনের কম্পিউটার অ্যাক্সেসরিজ, ল্যাপটপ অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তা আপনাদের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ পেতে আমাদের ফেসবুক পেজে, আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি এই এই ধরনের আরও প্রোডাক্ট এর Update price জানতে চান, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। সবাইকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।